আপনারা দেখছেন পাবনা মানসিক হাসপাতাল পাবনা, স্থাপিত হয়েছে 1957 সালে। 1957 সালে এখানে এই হাসপাতালটি স্থাপিত হয়েছে এবং সেখান থেকে শুরু করে আজ পর্যন্ত এখানে মানুষের সেবা প্রদান করা হচ্ছে। এটা হাসপাতাল চত্বর, সামনে সুন্দর ফুলের বাগান করে রাখছে। এরপর আপনাদের দেখাচ্ছি সিটিজেন চার্ট। এখানে রোগী ভর্তি করতে হলে এবং রোগী দেখাতে হলে বহিরাগত সকাল 8টা হতে 12টা পর্যন্ত বহিরাগত টিকিট প্রদান করা হয় এবং ভর্তি বয়স সীমা 18 থেকে 50 বছর রোগীদের জন্য, এবং তাদেরকে রাখা হয় সিট ফাঁকা থাকা সাপেক্ষে এবং বিভিন্ন তথ্য এখানে উপলব্ধ আছে। এবং হাসপাতালে একটা নিয়ম, প্রবেশ করতে গেলে অবশ্যই তাদের অনুমোদন সাপেক্ষে যেতে হবে। যদি অনুমোদন ব্যতীত আপনারা প্রবেশ করেন তাহলে 2018 সালের অনুসারে হাসপাতালে দ্বন্দ্বের আইনগত। এবং হাসপাতাল চত্বরটি এটা হচ্ছে একটা প্রবেশ গেট, এদিক দিয়ে মানুষ আসে। এখানে রোগীদের রাখা হয় এই বিল্ডিংয়ে এবং এটা গ্যারেজ এবং এটা হচ্ছে মূল গেট যেখান দিয়ে প্রবেশ করা হয়। গোল চত্বর ওই পাশে আছে মহিলাদের রোগী থাকার জন্য এটা মাঠ এবং এই পাশে আছে নামাজ পড়ার জন্য মসজিদ।